Hey everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিউতে যে স্ট্যাটাস ভিডিওগুলো দেখছেন এগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বলে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে এলাইট মোশন অ্যাপটি ওপেন করবেন, দেন নিচ থেকে ক্লিক করবেন টেমপ্লেটে এবং উপর থেকে দেখতে পাচ্ছেন আপলোড XML file আছে, আপনারা এই আপলোডে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এই ভাইরাল স্ট্যাটাস XML ফাইলটি অ্যাড করবেন। তো আপলোড হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা উপর থেকে নেক্সটে ক্লিক করবেন এবং নিচ থেকে কন্টিনিউটি টাইমলাইনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে এডিটিং এর ইন্টারফেস সেটা চলে আসছে। তো এখান থেকে আপনাদের কাস্টমাইজটা করতে হবে। তো এই XML ফাইলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারবেন। এট ফার্স্ট এখানে আপনাদের কাজ থাকবে একটা মিউজিক অ্যাড করা, তাহলে ক্লিক করবেন নিচ থেকে প্লাস আইকনে এবং ভিডিও থেকে যদি কোনো মিউজিক এক্সট্রাক্ট করতে চান তাহলে ক্লিক করবেন মিডিয়াতে, অথবা যদি আপনারা অডিও থেকে সরাসরি মিউজিক অ্যাড করতে চান তাহলে ক্লিক করবেন অডিওতে এবং এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করলে একটা মিউজিক অ্যাড হয়ে যাবে। তো যদি আপনারা ভিডিও থেকে এক্সট্রাক্ট করতে চান তাহলে মিডিয়াতে ক্লিক করবেন এবং আপনারা যে ভিডিও থেকে মিউজিকটা এক্সট্রাক্ট করতে চাচ্ছেন সেটা খুঁজে বের করবেন এবং সেই ভিডিওর উপর একটা ক্লিক করলেই ভিডিওটি অ্যাড হয়ে যাবে। তো ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং উপর থেকে ক্লিক করবেন থ্রি ডট লাইনে, দেন নিচ থেকে আপনারা এক্সট্রাক্ট অডিও করে দিবেন, তাহলে মিউজিকটি এক্সট্রাক্ট হয়ে যাবে। এবং নিচে যে ভিডিও লেয়ারটি তৈরি হয়েছে আপনারা এই ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং উপর থেকে ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো অন আছে, আপনারা ফটো অনে ক্লিক করবেন এবং এখান থেকে ক্লিক করবেন কালার এন্ড ফিল। দেন এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া not fund আছে, আপনারা মিডিয়া not ফান্ডের পাশে যে স্টার চিহ্ন আছে আপনারা এই স্টার, দেন উপর থেকে ক্লিক করবেন এই প্লাস আইকনে। তো এখানে আপনাদের ফটোটা অ্যাড হয়ে যাবে। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। তো এখানে আরেকটি লেয়ার দেখতে পাচ্ছেন জেপিজে লেয়ার, আপনারা এই জেপিজে লেয়ারে ক্লিক করবেন এবং চলে আসবেন কালার অ্যান্ড ফিলে, আবারও চলে আসবেন এই স্টার চিহ্নে ক্লিক, আরো একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে একটু স্ক্রল করে উপরের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন, আসার পরে আরেকটু স্ক্রল করে ডান দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ অন নামে একটা লেয়ার আছে, আপনারা এই গ্রুপ অনে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট গ্রুপে ক্লিক করবেন, একটু উপরের দিকে টান দিবেন, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফটো লেয়ার আছে, এখান থেকে আপনাদের ফটোগুলো অ্যাড করতে হবে, অর্থাৎ পর পর আপনাদের যে গ্যালারিতে ফটোগুলো থাকে সেগুলো এখানে সবগুলো অ্যাড করতে হবে। একবারে নিচে চলে আসবেন, আসার পরে আপনারা এই ফটো অনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা কালার এন্ড ফিলে ক্লিক করবেন, আবারও এই স্টার চিহ্নে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করবেন, দেন উপর থেকে এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে আবার একটু স্ক্রল দিকে আসবেন, আসার পরে আবার এই ফটো 2 তে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনারা এই কালার এন্ড ফিলে ক্লিক করবেন, আবারও এই স্টার চিহ্নে ক্লিক করবেন, দেন এখান থেকে দ্বিতীয় নাম্বার যে ফটোটি আছে আপনারা সেটা সিলেক্ট করবেন এবং উপর থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফটোগুলো অ্যাড হয়ে যাচ্ছে। এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে এখানে যে পরপর যে লেয়ারগুলো আছে এই প্রত্যেকটা লেয়ার আপনারা এই ফটোগুলো অ্যাড করবেন। আমি যেভাবে অ্যাড করছি আপনারা এভাবে অ্যাড করে দিবেন।
তো আমি যেভাবে পরপর লেয়ারগুলোতে ফটোগুলো অ্যাড করছি আপনারা কিন্তু এভাবে অ্যাড করে নেবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখছি, আপনারা এখানে ফটো ইউজ করতে পারেন, আবার ভিডিও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো ফটো অথবা ভিডিও যে কোনো একটা ইউজ করবেন। দেন এখান থেকে আপনারা ব্যাক স্পেসে ক্লিক করবেন, করার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখানে যদি আপনারা ফটোটা চেঞ্জ করতে চান তাহলে ফটোতে ক্লিক করবেন এবং এখান থেকে চলে আসবেন কালার অ্যান্ড ফিলে। দেন এই স্টার চিহ্নে ক্লিক করে আপনারা এখানে ফটোটা চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ওই ফাঁকা জায়গায় টাচ করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে আরেকটু স্ক্রল করে উপরের দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা টেক্সট লেয়ার আছে গ্লো ইফেক্টের নিচে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন এই এডিট টেক্সটে ক্লিক করবেন, উপর থেকে আপনারা এই ফন্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই ভিউ অল ফন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ফন্টটা চেঞ্জ করে দিবেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট এখানে চেঞ্জ করবেন। দেন উপর থেকে টিকমার্ক করে দিবেন। তো এই ফাঁকা জায়গায় টাচ করবেন। তো এখানে অলমোস্ট সব কাজ শেষ। যদি আপনাদের সব কাজ শেষ হয়ে যায় তাহলে উপর থেকে এই তীর চিহ্নে ক্লিক করবেন, অর্থাৎ এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন 1080p full HD আছে। তো 1080p full HD থাকলে অনেকের ডিভাইসে এটা এক্সপোর্ট নাও হতে পারে, একটু সমস্যা দেখা যেতে পারে। তো যদি সমস্যা দেখা দেয় বা এক্সপোর্ট না হয় তাহলে আপনারা এই তীর চিহ্নে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা 720p HD করে নেবেন, তাহলে এক্সপোর্ট হয়ে যাবে। এবং নিচ থেকে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করলেই ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং video editing বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।